Imo caller tune set up remove, মানে ইমোতে ফোন দিলে গান হয়, সেটাকে এখন আপনি রিমুভ করতে চাচ্ছেন, কিন্তু আপনি যখনই অপশনে যাচ্ছেন সেখানে গিয়ে দেখছেন যে এটা নাই, মানে আপনি রিমুভ করতে পারছেন না। এমন সমস্যা অনেকেই ফেস করছে। আজকে তাদের জন্য যে কোথায় গিয়ে আপনি এটা সঠিক নিয়মে রিমুভ করবেন, তো চলুন স্ক্রিনে গিয়ে লাইভ শেয়ার করে দেখাচ্ছি। আর যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Let's go.
আপনি সরাসরি ইমোতে প্রবেশ করবেন। ইমোতে প্রবেশ করার পরে এখানে দেখতে পাচ্ছেন যে প্লাস আইকন নিচে, এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পরে এখানে মোর যে অপশন আছে মোড়ে চলে যাচ্ছি। মোড়ে যাওয়ার পরে এখান থেকে এই যে সেটিং বলে অপশন আছে সেটিংয়ে চলে যাচ্ছি। সেটিংয়ে যাওয়ার পরে আমরা সাধারণত এই যে নোটিফিকেশন এখান থেকে সেট করেছিলাম যে কল আছে এই কলে চাপ দিই, কিন্তু এখানে দুইটা অপশন দেখাচ্ছে, এই জন্য কিন্তু আমরা যে কলার টিউন আছে সেটা কিন্তু রিমুভ করতে পারছি না। এখান থেকে সর্বপ্রথম আপনি যে কাজটি করবেন সেটি এই প্লে স্টোরে প্রবেশ করবেন। এখানে আপনি সার্চ করবেন IMO update. আমার উপরে লেখা আছে imo আপডেট বলে আপনি একটা সার্চ করে দিবেন। যদি আপডেট দেওয়া না থাকে আপনি এখান থেকে আপডেটে ক্লিক করবেন, তারপরে ওপেনে ক্লিক করবেন। এখান থেকে আবার সেম টু সেম আপনি প্লাস আইকনে ক্লিক করবেন, মোড়ে প্রবেশ করবেন, তারপরে যে সেটিং আছে সেটিংয়ে চলে যাবেন। সেটিংয়ে যাওয়ার পরে এখানে দেখতে পাচ্ছি যে নোটিফিকেশনের নিচে যে একটা অপশন আছে এই অপশনে একটা ক্লিক করবেন। এখান থেকে ক্লিক করার পরে কিন্তু অনেকগুলো অপশন চলে আসবে, দেখতে পাচ্ছেন এখান থেকে ভয়েস ক্লাব প্যাড অনেক কিছু আছে। তো আপনি স্ক্রল ডাউন করে নিচে এসে দেখতে পাচ্ছেন যে কলার টিউন। তো এখন আপনার এখানেও এই যে কলার টিউন যে কল লেখা আছে এখানেও আপনার দেখাচ্ছে না। তার পরবর্তীতে আপনি কি করবেন, অবশ্যই আমাকে কমেন্ট করবেন যে ভাই আমার এভাবেই দুইটা অপশন দেখালেন, এই দুইটা অপশনেও আমার আসতেছে না, তো এখন আমি কি করব। অবশ্যই সেই বিষয়ে ভিডিও দিব, যদি কমেন্ট করেন তাহলে দিব, না করলে দিতে পারবো না। এখান থেকে আপনারা কলার টিউন যেটি আছে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে
اللهم صل وسلم على نبينا محمد.
এখানে দেখতে পাচ্ছেন যে কলার টিউনটা কিন্তু চলে এসেছে। উপরে যে ডিলেট আছে এই যে এখানে দেখতে পাচ্ছেন এর নিচে যে ডিলেট আছে এখানে যদি ক্লিক করি তাহলে কিন্তু এটাকে ডিলেট হয়ে যাবে, চলে যাবে।
اللهم صل على محمد وعلى آل محمد كما صليت.
এখন আপনার এখান থেকেও আসছে না, আবার যে উপরে যে নোটিফিকেশন দেখালাম এখান থেকেও আসছে না। অবশ্যই কিন্তু আপনি আগে প্লে স্টোরে আসবেন, প্লে স্টোরে এসে এখান থেকে imo সার্চ করবেন, সার্চ করে imo আপডেট বলে লিখবেন, তারপরে কিন্তু আপনি সেম প্রসেসে ট্রাই করবেন, দেখবেন আপনার যে ইমোটি কলার টিউনটি যে সমস্যা ছিল সেটি চলে গেছে। আমি আগেও বললাম যদি না আসে আমাকে অবশ্যই অবশ্যই কিন্তু কমেন্ট করবেন। আজ এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।